বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আদাদা মাই ইউসাব্বিহু ওয়া ইউহাল্লিলু ওয়া ইউকাদ্দিসু ওয়া আদাদা রিমালিল বিহার ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আজকের ভিডিও লেকচার দাখিল নবম দশম শ্রেণী, বিষয় হাদিস শরীফ, বিষয় হাদিস শরীফ পঞ্চম অধ্যায় বাবুল কিয়াম, পর্ব পনেরো, হাদিস নাম্বার আটষট্টি থেকে। ওকে, এই মুহূর্তে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এবং টুইটারের মাধ্যমে যারা আমাদের ভিডিও লেকচার দেখছেন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক এবং ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। তো আমরা শুরু করছি পঞ্চম অধ্যায় বাবুল কিয়াম, দণ্ডান দণ্ডায়মান হওয়া সংক্রান্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম সমাজকে আমিরের আনুগত্য এবং কারো সম্মানে বা সাহায্যার্থে দণ্ডায়মান হওয়ার উপমা উপস্থাপন করে ভ্রাতৃত্ব বন্ধনের এক মহান শিক্ষা প্রদান করেছেন। এটা হলো ভূমিকার মধ্যেই থাকলো। তারপরে কিয়ামের শাব্দিক অর্থ, কিয়ামের পারিভাষিক অর্থ নিয়ে আমরা আলোচনা করছি। তারপরে কিয়ামের স্তর রয়েছে। কিয়ামের শাব্দিক অর্থ দাঁড়ানো, দণ্ডায়মান হওয়া, সোজা হওয়া, স্থির থাকা ইত্যাদি। ইসলামী শরিয়ার পরিভাষায় তথা পরিভাষায় কোনো উচ্চ পদস্থ ব্যক্তি, বুজুর্গ বা শ্রদ্ধাভাজন লোক আসলে উপবিষ্ট লোকদের দাঁড়িয়ে যাওয়াকে কিয়াম বলে। কিয়ামের বিভিন্ন স্তর রয়েছে, স্তরগুলো সঠিকভাবে সকলের জানা থাকা প্রয়োজন। যেখানে স্তর এই কিতাবের মধ্যে রয়েছে স্তরগুলো সেখানে আমরা আলোচনা করব। এবার আমরা শুরু করতে পারি হাদিস। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال: لما نزلت بنو قريظة على حكم سعد بعث رسول الله صلى الله عليه وسلم إليه وكان قريبا منه فجاء على حمار فلما دنا من المسجد قال رسول الله صلى الله عليه وسلم: قوموا إلى سيدكم. মুত্তাফাকুন আলাইহি। হাদিসটা ইমাম বুখারী এবং ইমাম মুসলিম রওয়ায়াত করেছেন। বুখারীর হাদিস নাম্বার তিন হাজার তেতাল্লিশ, ইমাম আবু দাউদ রওয়ায়াত করেছেন পাঁচ হাজার দুইশো ছয় এবং সাত নম্বরে। তো হাদিসটা সহিহ, যেহেতু মুত্তাফাক আলাইহি সহিহ বুখারী মুসলিম এসেছে এবং অন্য কিতাবে এসেছে। হাদিসের অনুবাদটা, আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু, আমি যতটুকু পড়ি মনোযোগ দিয়ে খেয়াল করবে, আমি অতটুকুই অনুবাদ করি।
আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, ক্বালা, তিনি বলেন, লাম্মা নাযালাত বানু কুরাইদা আলা হুকমি সাআদিন, লাম্মা যখন, নাযালাত অবতরণ করলো, বনু কুরাইদা বনু কুরাইদা আলা হুকমি সাআদিন, সাদ ইবনে মুআজের রায় মেনে নেওয়ার শর্তে। এখানে একটু বুঝে নেব যে মদিনাতে ইহুদিদের তিনটা চেইন ছিল, একটা হচ্ছে বনু কুরাইদা, আর একটা হলো বনু কাইনুকা, আর একটা হলো বনু নদির। তো এরা হলো সেই ইহুদি চেইনের একটা চেইন বনু কুরাইদা। এই বনু কুরাইদা মদিনার একটা উপত্যকা এরিয়া, যেটা পাহাড়ের উপরে, সেখানে তারা বসবাস করত। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে আসার পরে এই বনু কুরাইদা বলেন, বনু কুরাইদা বলেন, বনু নদির বলেন, বনু কাইনুকা, যাদেরকেই বলেন, প্রত্যেকের সাথে রাসূলের একটা চুক্তি হয়েছিল, একটা শান্তি চুক্তি হয়েছিল, এবং তারা এই শান্তি চুক্তিকে ভঙ্গ করেছে। শুধু তাই নয়, বিভিন্ন মুআমারাত ইসলামের এন্টিতে তারা ইসলামের বিরুদ্ধে তারা বিভিন্ন ষড়যন্ত্র, কখনো কোনো নারীকে উলঙ্গ করার মতন এরকমও একটা উদ্যোগ তারা গ্রহণ করেছে। সো এর প্রেক্ষাপটে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু কুরাইদা যে উপত্যকায় থাকতো তাদেরকে ব্যারিকেড দিয়েছিলেন বা তাদেরকে আবদ্ধ করেছিলেন, তাদেরকে ব্যারিকেড দিয়ে রেখেছিলেন, অবরোধ করে রেখেছিলেন সে বেশ কিছু পনেরো দিনের মতন। ফাইনালি তারা সাদ বিন মুআদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর রায়কে মেনে নেয়ার শর্তে তারা সেই উপত্যকা থেকে অবতরণ করতে সক্ষম, অবতরণ করতে সম্মতি হয়। তাই বলা হয়েছে লাম্মা নাযালাত বানু কুরাইদা আলা হুকমি সাদ, যে সাদ বিন মুআদের রায়ের শর্তের উপর বনু কুরাইজা যখন অবতরণ করতে চাইল বা অবতরণ করার ইচ্ছা করলো, বাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাইহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পাঠালেন, মানে সাদ বিন মুআজকে ডেকে পাঠালেন। ওয়াকানা ওয়াকানা কারীবাম মিনহু, ওয়াকানা কারীবাম মিনহু, সে ছিলেন সাদ বিন মুআজ ছিলেন কারীবান নিকটে, মিনহু রাসূলের, মানে রাসূলের নিকটে ছিলেন। ফাজা আলা হিমারিন, ফাজা মানে অতঃপর যা মানে আসলো সাদ বিন মুআজ আলা হিমারিন, হিমার মানে গাধা, গাধার উপর সোয়ার করে রাসূলের কাছে আসলেন। ফালাম্মা দানা মিনাল মসজিদ, যখন মসজিদের কাছে আসলো, এই মসজিদ দ্বারা মসজিদে নববী নয়, অনুবাদে মসজিদ নববী লেখা হয়েছে। এই মসজিদটা হলো রাসূল যখন বনু কুরাইদা উপত্যকার ইহুদি অধিবাসীদেরকে অবরোধ করে রেখেছিলেন, সে অবরোধকালীন সময় ওখানে একটা মসজিদ নির্মাণ করেছিলেন, সেই মসজিদের কথা বলা হয়েছে। ফালাম্মা দানা মিনাল মসজিদ, যখন সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের নিকটে আসলেন, মানে রাসূল তখন ওই মসজিদে ছিলেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিল আনসার, রাসূলের সাথে আনসাররাও ছিলেন মসজিদে। রাসূল আনসারদেরকে অ্যাড্রেস করে লক্ষ্য করে বলেছিলেন, কুমু ইলা সাইয়্যিদিকুম, তোমরা তোমাদের নেতার উদ্দেশ্যে দাঁড়াও। ওকে, তাহলে এটা ক্লিয়ার অনুবাদ। এবার আমরা হাদিস বিশ্লেষণে যাই, ব্যাখ্যা বিশ্লেষণে যাব। কুমু ইলা সাইয়্যিদিকুম, এই যে এইটুককে নিয়েই একটু আলোচনা একটু বেশি থাকবে। অর্থাৎ তোমরা তোমাদের নেতার সম্মানার্থে দণ্ডায়মান হও। উদ্ধৃত হাদিস অংশের প্রকৃত অর্থ সম্পর্কে হাদিস বিশারদগণ বিভিন্ন মতামত ব্যক্ত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী যেটা কুমু ইলা সাইয়্যিদিকুম, এর অর্থ হচ্ছে তোমরা তোমাদের নেতার সম্মানার্থে উঠে দাঁড়াও দাঁড়াও। বাক্যটি প্রকৃত অর্থ সম্পর্কে হাদিস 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 বিশারদগণের মাঝে মতনৈক্য পরিলক্ষিত হয়। মানে কুমু ইলা সাইয়্যিদিকুম এর প্রকৃত অর্থ কি, এ ব্যাপারে মুহাদ্দিসিন ইকরামের মধ্যে বেশ কিছু মতভেদ দেখা যায়। আমরা সেটা একটু দেখি, এক এবং দুই, তারপরে যে কিয়ামের প্রকারভেদ। ওকে, তাহলে এক নম্বর আছে কতিপয় উলামা ইকরাম, মানে বাদুল উলামা, কিছু আলেম উক্ত বাক্য দ্বারা তথা কুমু ইলা সাইয়্যিদিকুম ইলা সাইয়্যিদিকুম দ্বারা সাদ রাদিয়াল্লাহু আনহুর সম্মানার্থে দাঁড়ানোর নির্দেশ দেওয়া হয়েছিল। কেন হয়েছিল? কেননা পিতামাতা, শিক্ষক বা কোনো নেতৃস্থানীয় লোকদের জন্য দাঁড়ানো জায়েজ। অবশ্যই ডেফিনেটলি সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু নেতৃস্থানীয় লোকদের একজন, কারণ তার বিচার বনু কুরাইদা মেনে নেবে, তাই তার সম্মান সম্মানার্থে দাঁড়াতে বলা হয়েছে। যেমন রাসূল যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে একটা বর্ণিত হাদিস রাসূল সম্পর্কে রয়েছে, ফাইদা কামা, রাসূল যখন সাহাবা ইকরাম বলেন যে রাসূল আমাদের সাথে গল্প করতেন, কথা বলতেন। ফাইদা কামা, যখন তিনি দাঁড়িয়ে যেতেন চলে যাওয়ার জন্য, কুমনা, আমরাও দাঁড়াতাম। এই নার থেকে অনুবাদ, না মানে আমরা, আমরাও দাঁড়াতাম। হাত্তা নারাহু, এমনকি আমরা দেখতাম, কদ দাখালা বা'দা বুয়ুতি আজওয়াজিহি, কদ দাখালা মানে রাসূল প্রবেশ করেছেন, বা'দা কিছু, বুয়ুত আজওয়াজি তার স্ত্রীদের বাড়িতে, মানে রাসূল তার স্ত্রীদের ঘরে প্রবেশ করার আগ পর্যন্ত ওনারাও দাঁড়িয়ে থাকতেন। রাসূল যখন মজলিস থেকে চলে যাচ্ছেন ওনার বাসার উদ্দেশ্যে, তখন সাহাবা ইকরাম দাঁড়াতেন, যাবত না রসুলকে রসুল কোনো স্ত্রীর ঘরে প্রবেশ করতেন। এই যে দুই নম্বর, মিরকাতুল মাফাতি শারহি মিশকাতুল মাসাবি লিল মুল্লা আলী কারি। মিরকাত হলো মিশকাতের একটা সরা যেটা লিখেছেন মুল্লা আলী কারি রহিমাহুল্লাহ। হাদিস অংশের প্রকৃত ও সহি অর্থ করেছেন যা ব্যাকরণগত দিক থেকেও বিশুদ্ধ। আর তা হচ্ছে সাদ রাদিয়াল্লাহু আনহু খন্দকের যুদ্ধে আহত হয়ে গাদায় গাদায় আরোহণ অবস্থায় মসজিদে নববীর দিকে আসছিলেন। এখানেও লিখছে মসজিদে নববী, হবে হলো ওই বনু কুরাইজার ওই মসজিদের দিকে আসছিলেন। গাদা হতে নামতে তার কষ্ট হবে, তাই তারা তাই তার সাহায্যের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লিল আনসার কুমু ইলা সাইয়্যিদিকুম, আনসারদেরকে বলেছিলেন তোমরা তার জন্য দাঁড়াবে। কিয়ামের প্রকারভেদ, কিয়াম শব্দ ফিআলের ওজনে, কিয়াম কাফের উপর জের, হার উপর জের, ফিআল, ফিআলের ওজনে বাবে নাসার আনসুরু, মাসদার আল কিয়াম, এটা মাসদার অর্থ দণ্ডায়মান হওয়া, স্থান ও কালভেদে কিয়াম কয়েক প্রকার হতে পারে। এখানে সাত প্রকার মনে হয় আট প্রকার উল্লেখ করা হয়েছে। কিয়াম লিতাযীম, সম্মান অর্থে দাঁড়ানো। কিয়ামুল ইস্তিকবাল, কাউকে অভিনন্দন দেওয়ার জন্য দাঁড়ানো। কিয়ামুল ইস্তিআনা, কাউকে সাহায্যের জন্য দাঁড়ানো। কিয়ামুল মুতাকাব্বির, অহংকারী ব্যক্তির জন্য দাঁড়ানো। কিয়াম লি জিয়ারাতুল কবর, কবর জিয়ারতের জন্য দাঁড়া দাঁড়ানো। কিয়াম লিল মাইয়িত, মৃত ব্যক্তির সম্মানে দাঁড়ানো। কিয়াম লিল মাহাব্বা, ভালোবাসার জন্য দাঁড়ানো। কিয়ামুল লিস সুকুত, চুপ করে থাকা, দাঁড়িয়ে চুপ থাকা। আট প্রকার, প্রত্যেক প্রকারের হুকুম ভিন্ন ভিন্ন রয়েছে। প্রথম হচ্ছে কিয়ামুল লিত্তাজিম, সম্মানার্থে দাঁড়ানো, যেমন পিতা মাতা, উস্তাদ, তারপরে সম্মানিত ব্যক্তি, নেতৃস্থানীয় ব্যক্তি, এদের সম্মানার্থে দাঁড়ানো জায়েজ। যেটা এভিডেন্স হিসেবে এই হাদিসটা ওয়াকানা ইযা দাখালা ফাতিমা আলাইহি কামা ইলাইহি ফাআখাযা বিয়াদিহি, হাদিসটা আসবে। ইযা দাখালাত ফাতিমাতু, যখন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা আলাইহি রাসূলের কাছে প্রবেশ করতেন, কামা ইলাইহি, রাসূল তার জন্য দাঁড়াতেন, ফাআখাযা বিয়াদিহি, রাসূল তার হাত ধরতেন, হ্যাঁ, ফাআখাযা বিয়াদিহা, রাসূল ফাতিমা রাদিয়াল্লাহু আনহার হাতও ধরতেন।
কিয়ামুল ইস্তিকবাল, শুভেচ্ছা অভিনন্দন অভ্যর্থনা জ্ঞাপনার্থে দাঁড়ানো একটা। কিয়ামুল ইস্তিআনা, সাহায্যের জন্য দাঁড়ানো, এটাও জায়েজ। আচ্ছা, যেমন কুমু ইলা সাইয়্যিদিকুম আই লিআয়ানাতি সাইয়্যিদিকুম, এই কুমু ইলা সাইয়্যিদিকুম এর অর্থ করেছে লিআয়ানাতি সাইয়্যিদিকুম, ইয়ানা মানে সাহায্য, সাইয়্যিদিকুম মানে তোমাদের নেতার সাহায্যের জন্য দাঁড়াও। কিয়ামুল মুতাকাব্বির মানে দাম্ভিক অহংকারী ব্যক্তি, তার জন্য দাঁড়ানো এটা নিষেধ। হাদিস শরীফে এসেছে মান সাররাহু আইয়াতামাসসালা লাহু রিজাল কিয়ামান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। তার মানে যে সমস্ত লোকরা পছন্দ করে যে মানুষ তাদের জন্য মূর্তির মতো দাঁড়িয়ে থাক, ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন জাহান্নামে তার ঠিকানা করে নিল। কিয়াম লি জিয়ারাতিল কুবুর, কবর জিয়ারতের জন্য দণ্ডায়মান অবশ্যই জায়েজ। কিয়াম লিল মাইয়িত, মাইয়িতের সম্মানার্থে দণ্ডায়মান হক কোন কোন ইমাম এর মতে বৈধ। কিয়ামুন লিল মাইয়িত। কিয়ামুন লিল মাহাব্বা, কারো প্রতি স্নেহ ভালোবাসা প্রদর্শনের জন্য দণ্ডায়মান হওয়া, রাসূল যেরকম ফাতেমাকে দেখে দণ্ডায়মান হতেন। সাত প্রকার আমরা আলোচনা করলাম। এখন এটাকে বেস করে যেন আবার তোমরা এটা বুঝো না যে আমরা মিলাদ এবং কিয়ামের মধ্যে, মিলাদের মধ্যে যে একটা কিয়াম করি, হঠাৎ করে একটা সময় একটা পর্যায়ে যে আমরা বলি ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, এইটা শরিয়া অ্যালাউ করে না, এটার পারমিশন নেই। কারণ এখানে তো সরাসরি কারো উপস্থিতি হলে পারা সেক্ষেত্রে দাঁড়ানো, কিছু হাদিস বলছে যে দাঁড়ানো যাবে, আবার কিছু হাদিস এরকমও রয়েছে যে ওই লোকটা যেন মনে না করে যে আমার সম্মানার্থে মানুষ দাঁড়াক। আবার এরকমও হাদিস পাওয়া যায় যে রাসূল অপছন্দ করতেন যে কারো সম্মানার্থে কেউ দাঁড়াক, এ সম্পর্কে বিস্তারিত হাদিসগুলো আসবে। আর এখন রাসূলের যেমন আমরা দুরুদ সালাম অনেক কিছুই পড়ি আমার ভিডিও লেকচারের শুরুতে, তো আমি বসা আছি, বসা অবস্থায় পড়বো, আবার যদি আমি দাঁড়িয়ে থাকি দাঁড়িয়ে দাঁড়িয়েই পড়বো। সো আমি যে অবস্থায় রয়েছি সেই অবস্থা থেকে সালাত এবং সালামের জন্য আমাকে অবস্থান চেঞ্জ করা এটা যাবে না, এটা শরিয়া পারমিশন দেয় না। যাই হোক, আমরা এবার কারিব, এটা হচ্ছে মুফরাদ মুজাক্কার ইসমে ফাইলের সিগা, বাব কারুমা, মাসদার আল কুরব, কাফ র বা সহি অর্থাৎ নিকটবর্তী। আল আনসার এক বহুবচন এসএম নাউন, এক বচন নাসের সাহায্যকারী। কুমু এটা জমা মুজাক্কার হাদের, কুমু মানে তোমরা দাঁড়াও, এটা আমরের সিগা, আমরা হাদের মারুফ। এই যে সিগা লিখবে, তারপর বাহাস লিখবে, আমি ওই প্রথম ভিডিওতে করেছিলাম, তারপর বাব, তারপরে মাজদার, তারপরে মাদ্দা, তারপরে জিন্স, তারপরে অর্থ, সেভাবে ইয়ে করবে। মিজান মুন সাহেবটা সরফটা একটু ভালো করে শিখে নিতে হবে। সাইয়্যিদ এক বচন বহু বচন, সাদাত বা আসিয়াত নেতা সর্দার। আচ্ছা, এবার আমরা আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু বর্ণনা করেন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল থেকে, ক্বালা লা ইউকিমুর রাজুলু আর রাজুলা মিন মাজলিসিহি মিন মাজলিসিহি মিন মাজলিসিহি সুম্মা ইয়াজলিসু ফীহি ওয়ালাকিন তাফাসসাহু ওয়া তাওয়াসসাউ মুত্তাফাকুন আলাইহি। এই হাদিসটাও ইমাম বুখারী এবং মুসলিম riwayat করেছেন। তো ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, লা ইউকিমুর রাজুল আর রাজুলা, যে কোনো ব্যক্তি যেন অপর ব্যক্তিকে, লা ইউকিমুর রাজুল আর রাজুলা, কোনো ব্যক্তি যেন অপর কোনো ব্যক্তির মজলিস থেকে উঠিয়ে দিয়ে সুম্মা ইয়াজলিসু ফিহি, তারপরে সেখানে বসবে না। এ বলা হয়েছে কোনো ব্যক্তি যেন অপর ব্যক্তিকে তার বসার স্থান হতে উঠিয়ে দিয়ে পরে তথায় বসে না পড়ে, মানে লা ইউকিমুর রাজুল, ব্যক্তি বসবে না, আর রাজুলা ব্যক্তির স্থানে, মিন মাজলিসি তার মজলিসে, লা ইউকিমুর রাজুলু আর রাজুলা মিন মাজলিসিহি, ব্যক্তিকে উঠায় দিয়ে তার মজলিস থেকে ওই মজলিসে কেউ বসবে না। ওয়ালাকিন তাফাসসাহু, তোমরা কি করবে, চেপে চেপে বসবে, ওয়াতাওয়াসসাহু এবং প্রশস্ত করে নেবে, বিস্তীর্ণ করে দাও। ওয়াতাওয়াসসাহু মানে বিস্তীর্ণ করে নাও, তাফাসসাহু মানে তোমরা চেপে চেপে বসো, ওয়াতাওয়াসসাহু এবং প্রশস্ত বিস্তীর্ণ করে দাও, মানে চেপে চেপে বসো যাতে অন্য কেউ আসতে পারে। তোমরা কি করে না, এক লোক বসা রয়েছে তাকে উঠাই দিয়ে ওই জায়গায় বসুন। আচ্ছা, ব্যাখ্যা এবং বিশ্লেষণ। ওয়ালাকিন তাফাসসাহু ওয়া তাওয়াসসাহু, তাফাসসাহু ব্যাখ্যা রাসূল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচ্য হাদিসে মজলিসে বসার আদব বা শিষ্টাচার শিক্ষাদানের উদ্দেশ্যে বলেছেন, লা ইউকিমুর রাজুল আর রাজুলা মিন মাজলিসিহি, মানে এক ব্যক্তি আর এক ব্যক্তিকে ব্যক্তির স্থানে বসবে না, কেউ উঠাই দিয়ে সুম্মা ইয়াজলিসু, তারপরে সেখানে বসবে না। ফিহু ওয়ালাকিন তাফাসসাহু, তোমরা কি করবে, তোমরা তাফাসসাহু চেপে চেপে বসো, ওয়াতাসাহু এবং স্থান প্রশস্ত করে দাও।
দুই নম্বর, এক নম্বরে বলা হয়েছে এরূপ বলার কারণ নিম্নরূপ হতে পারে। এই যে যে হাদিসে রসুল বলেছেন লা ইউকিমুর রাজুল আর রাজুলা মিন মাজলিসিহি সুম্মা ইয়াজলিসু ফীহি ওয়ালাকিন তাফাসসাহু ওয়া তাওয়াসসাহু, এটা বলার নিম্নের কারণ হতে পারে মনোকষ্টের কারণ হওয়া। পূর্ব থেকে বসা ব্যক্তিকে উঠিয়ে নিজে বসা উক্ত ব্যক্তির মনোকষ্টের মনোকষ্টেরই কারণ হতে পারে, যা মাকরুহ, যা মারাত্মক অপরাধ। অধিকার হরণ, পূর্ব থেকে উপবিষ্ট ব্যক্তি উক্ত আসনের আসনের অধিকতর হকদার, তাকে উঠিয়ে দিলে তার অধিকার হরণ করা হয়। যেমন রাসূল ইরশাদ করেন, মান কামা মিন মাজলিসিহি সুম্মা রাজা ফাহুয়া আহাক্কু বিহি। মান কামা মিন মাজলিসিহি, যে ব্যক্তি তার মজলিস থেকে উঠে গেল, সুম্মা রাজা, আবার সে ওই মজলিসে ফিরে আসছে, ফাহুয়া আহাক্কু বিহি, ওই লোকটার জন্য ওই জায়গাটাই তার হক রয়েছে বসার অধিকার, ওই জায়গার অধিকার তার রয়েছে, কারণ সে এখানে বসা ছিল। ইহসান ও সহানুভূতির প্রদর্শন, উক্ত লোকটিকে না উঠিয়ে স্থানটিতে স্থানটিকে প্রশস্ত করে সকলে সেখানে সকলে সেখানে বসলে উক্ত লোকটির প্রতি অনুগ্রহ করা হয়। এজন্য রসুল এরকম বলতে পারেন, ওয়ালাকিন তাফাসসাহু ওয়া তাওয়াসসাহু। আল্লাহর নির্দেশ অনুসরণ, কারণ আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম, হে ঈমানদার, ইযা কিলা লাকুম, যখন তোমাদের বলা হয়, কিলা মানে বলা, লাকুম মানে তোমাদের, তাফাসসাহু তোমরা চেপে চেপে বসো, ফিল মাজালিস মজলিসে, ফাফসাহু তখন তাদের উচিত কি চেপে চেপে বসা। ইফসাহুল্লাহু লাকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে প্রশস্ত করে বসা। ইফসাহুল্লাহু লাকুম, আল্লাহ তাআলা তোমাদের জায়গা প্রশস্ত করে দেবেন, মানে জায়গা প্রশস্ত করো তখন তোমরা তা করবে, আল্লাহ তাআলা তোমাদের জায়গা প্রশস্ত করে দিবেন। তাফাসসাহু জামু যাকার হাযির, এটা আমরের ছিগা, কমান্ড, বা তাফাউল আর তাফাসসুহ মাদ্দা সহি, তোমরা প্রশস্ত করো। তাওয়াসসাহু তোমরা বিস্তীর্ণ করো, হ্যাঁ তাওয়াসসাহু মানে তোমরা, এটা তাফাসসাহু মানে প্রশস্ত করো, তাওয়াসসাহু তোমরা বিস্তীর্ণ করো। আচ্ছা, এবার আমাদের সত্তর নম্বর হাদিস আছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান কামা মিন মাজলিসিহি সুম্মা রাজা ফাহুয়া আহাক্কু বিহি, রাওয়াহু ইমাম মুসলিম। এটা এই যে আমরা ব্যাখ্যা বিশ্লেষণের মধ্যে এ হাদিসটা আমরা মাত্র পড়লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল বলেন, মান কামা যে দাঁড়ালো, মিন মাজলিসিহি, হি মানে তার, মাজলিস মানে মজলিস, তার মজলিস থেকে যে দাঁড়ালো, সুম্মা রাজা মানে দাঁড়ালো মানে সে চলে গেছে, হয়তো মজলিস থেকে একটু বাইরে গেছে, সুম্মা রাজা অতঃপর সে আবার ফিরে আসছে, ফাহুয়া আহাক্কু বিহি তার জন্য ওই স্থান ওই স্থানই বেশি হকদার, মানে ওই স্থানে সেইটি বসার জন্য অধিকার রাখে। ওকে, একাত্তর নম্বর হাদিসে এখানে ব্যাখ্যা বিশ্লেষণ নেই। তাহলে কালা এটা ফেলে মাদি, হ্যাঁ এটা হচ্ছে মুফরাদ মুজাক্কার গায়েব, ফেলে মাদি, বাহাস কালা ইয়াকুলু নাসারা আনসুরু, হ্যাঁ তারপরে রয়েছে হুম عن أنس رضي الله تعالى عنه قال لم يكن شخص أحب إليهم من رسول الله صلى الله عليه وسلم وكانوا إذا رأوه لم يقوموا لما يعلمون من كراهيته كراهيته لذلك رواه الترمذي وقال هذا حديث حسن صحيح। হাদিসটা ইমাম ইমাম তিরমিজি রওয়ায়াত করেছেন এবং বলেছেন যে হাদিসটা সহিহ। হাদিসের মধ্যে কি আছে? হাদিসটা আবু দাউদের মধ্যেও এসেছে। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, লাম ইয়াকুন শাখসুন, লাম ইয়াকুন ক্বালার সাবজেক্ট হলো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, লাম ইয়াকুন শাখসুন কোন ব্যক্তি ছিল না, আহাব্বু ইলাইহিম, আহাব্বু ইলাইহিম মানে সাহাবীদের কাছে প্রিয়, হিম মানে তাদের কাছে প্রিয়, মানে তাদের মানে সাহাবীদের কাছে প্রিয় কোনো ব্যক্তি ছিল না, মির রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল থেকে, তার মানে সাহাবা ইকরামের কাছে রাসূল সবচেয়ে প্রিয় ব্যক্তি। ওয়াকানু ইযা রাআউহু, ওয়াকানু সাহাবা ইকরাম ইযা রাআউহু যখন তাকে দেখতেন, রাসূলকে দেখতেন, লাম ইয়াকুমু তারা দাঁড়াতেন না, লিমা ইয়ালামুনা এ কারণে যে তারা জানতেন, মিন কারাহিয়াতিহি লিযালিক রাসূলকে দেখে দাঁড়ানো রাসূল পছন্দ করেন না, রাসূলকে দেখে দাঁড়ানো রাসূল পছন্দ করেন না। সো আমি আগেই ভূমিকাতে বলেছি যে পজিটিভ দিক এবং নেগেটিভ তথা উভয় পক্ষের কি রয়েছে, হাদিস রয়েছে। সো এই হাদিসটা রাওয়াহু তিরমিজি ওয়া ক্বালা হাযা হাদিসুন হাসানুন সাহিহ, ইমাম তিরমিজি হাদিসটাকে হাসান এবং সহিহ বলেছেন। শাখসুন ইসিম এক বচন বহু বচন আশখাস, আহাব্বু এটা মুফরাদ মুযাক্কার, ইসমে তাবজিল দরাবা ইয়াদরিবু, আল হুব্বু অর্থ অধিক প্রিয়।
আন মুআবিয়াতা আন মুআবিয়াতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من سره أن يتمثل له الرجال قياما। মান সাররা যে সন্তুষ্ট হয়, খুশি হয়, আইয়াতামাসসালা লাহু যে তার কাছে মূর্তির মতন, আর রেজাল মানুষ, কিয়ামান দাঁড়াক, মানে মানুষেরা তার সামনে মূর্তির মতন এরকম দাঁড়িয়ে থাক, এটা যে পছন্দ করে, মানে মানসার রাহু যে পছন্দ করে, আইয়াতামাসসালা লাহু রিজাল যে পুরুষেরা, কিয়ামান দণ্ডায়মান থাক মূর্তির মতন করে, ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার সে জাহান্নামে তার স্থান করে নিল। যে মনে করে যে মানুষ আমার সম্মানার্থে মূর্তির মতন দাঁড়িয়ে থাক, তো যে লোক মনে করে সে নিজেকে জাহান্নামে স্থান করে নিয়েছে। এতামাসসালু মুফরাদ মুযাক্কার গায়েব, ফিলে মুদারে মারুফ, বাব তাফাউল মাসদার তামসিল নাকি তামাস তাফাউল, হ্যাঁ তামাসসুল, জিন্স সহি মূর্তির মতো দণ্ডায়মান করবে। ফালিয়াতা বাওয়াউ, ফালিয়াতা বাওয়া, এখানে আছে ফালিয়াতা বাওয়াউ, এই যে আলিফ হবে না, আলিফ ভুল হয়ে গেছে, হলে পারে জমা লিখতে হবে, এখানে লিখছো আহাদ মুজাক্কার গায়েব, ফালিয়াতা বাওয়াউ, এই আলিফ লিখলে জমা মুজাক্কার গায়েব হবে, আর আলিফ ছাড়া এখানে আছে তাহলে মুফরাদ মুজাক্কার গায়েব, আমর গায়েব মারুফ, তাফাউল তাবাউ, ওকে, সে যেন স্থান গ্রহণ করে। আন্নার এক বছর, নিরান জাহান্নাম দোজক অগ্নি। ওকে, তাহলে আমরা এই হাদিসটাও একটু দেখি। আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল খরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুত্তাকিয়ান আলা আসা ফাকুমনা লাহু ফাকালা লা তাকুমু কামা ইয়াকুমুল আআজিমু ইউআযযিমু বা'দুহা বা'দান, রাওয়াহু আবু দাউদ। হাদিসটা ইমাম আবু দাউদ riwayat করেছেন পাঁচ হাজার দুইশো একুশ। তবে এই হাদিসটার হ্যাঁ আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খরাজা মানে বের হয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে রাসূল, রাসূল বের হলেন, মুত্তাকিআন আলাল আসা, আলা আসা, মুত্তাকিআন মানে ইয়ে করে ভর করে, আলা আসা, আসা মানে লাঠি, লাঠির উপর ভর করে রসুল বের হয়েছেন। ফাকুমনা লাহু, ফাকুমনা নুন আলিফ থেকে অনুবাদ করবেন না মানে আমরা, আমরা দাঁড়ালাম, লাহু রাসূলের জন্য। ফকাল রসুল বললেন, লা তাকুমু তোমরা দাঁড়াবে না, কামা ইয়াকুমুল আজম যেরকম অনারবরা দাঁড়ায়, অনারবরা ইউআযযিমু বা'দুহা বা'দান, ইউআযযিমু সম্মান প্রদর্শন করে, বা'দুহা বা'দান পরস্পরে, বিল কিয়াম মানে দাঁড়ানোর মাধ্যমে। যেমন অনারব দেশের মানুষ একে অপরকে সম্মান অর্থে তারা দাঁড়ায়, এরকম তোমরা আমার সম্মান অর্থে দাঁড়াবে না। সে এই হাদিসটা থেকেও দেখা যাচ্ছে যে সম্মানার্থে দাঁড়ানো এটা এত মানে ইসলাম কি করেনি, হাদিস থেকে প্রমাণিত হয় না, নেগেটিভ দিক, নেগেটিভ হাদিসগুলো অনেক রয়েছে। মুত্তাকিয়ান মুফরাদ মুজাক্কার, ইসমে ফাইল, ইফতিয়াল, আল ইত্তিকা মাজদার, ওয়াউকাফ, হেলানদাতা ভর দানকারী, আল আজম এটা ইসিম বহুবচন, এটা আজম বহুবচন, এক বচন হল আজম। ওকে, তাহলে আমরা আজকের মতো এখানে তিয়াত্তর নম্বর হাদিস পর্যন্ত আমরা এখানে আমরা সমাপ্ত করব। ওয়া ইলাহিনা ইনতাহাইনা বিশরহি দারসিনা লিহাযাল ইয়াউম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।